অনান কিয় ঠিক কৰি মাৰ্টিৰ অৱস্থা খেলা হৈ কিন্তু কৰা হ'ব লাগিব আমি তো এর বেশি তো কিছু চাহিদা থাকলে তো আপনি আমাকে চাইবেন চাহিদা না থাকলে আমাকে চাইবেন আর বিক্রি করতে পারলে আইব এক বদল করে আমি বিক্রি করতে পারি আমি আপনি রেখেছি আপনি আমার কিছু বলছি এই সে কারণ কীরকম চাহিদা মানে কত বছর তো অর্ধেক করতে পারে আগে পুরো পুরো অর্ধেক করতে মানে জিনিসের দাম কি বেশি দাম সমানি আছে আগের মতো জিএসটি জিএসটি কোনো কিন্তু সেল কমে গেছে কি কারণে সেল কমছে মার্কেটে তো আমরা দেখো যে বাজারের অবস্থা কেন কতজন কাজ করে কাজ করে তো অনেক আমি তো কমাইতে ছিল যে আগের যে অন্যান্য পঞ্চাশ জনের মধ্যে কাজ করি আমার কমাই বলছি দশজন ত্রিশ জন কাজ করি কী করবো সেল না সেটা তো কিছু করেন প্রোডাকশন করেন কী করবো সেলটা কমার কারণটা কি আমি তো আপনি কইলাম যে দোকানদারও কই আমরা বিক্রি করতে হবে আমরা যাবো কী কারণে মানুষ নিতে না কী কারণে অর্থনীতি পরিস্থিতি এটা আমার ধারণা নয় আর আব্দচাইদের অনুসারে এবার কতটুকু মারবেন চাইদের তে মার বেশি আছে কিন্তু মার চাইদা কম রেগা আমার দৃষ্টির অন্যদের আমি আমারটা সুজন Gracias.